হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। অগ্নিজিৎ মুখার্জি ভজনকে ফোন করে জানিয়ে দেয়, গীতা যে যে কেসে থাকবে সেই কেসেই ভজনের বিপক্ষে অগ্নিজিৎ মুখার্জি দাঁড়াবেই। কারণ গীতার কাছে এতদিন হেরে গেছে সে, একটা যোগ্য মানুষের কাছে হেরেছে। তাই বলে এয়ারে গ্যারে কেউ এসে হারিয়ে দেবে অগ্নিজিৎ মুখার্জিকে, সেটা তো হতে পারে না। সে একজন টিচার, চলমান ইনস্টিটিউট, তার কাছে অনেক ছাত্ররা লেখাপড়া করে বাইরে বেরিয়ে মানুষের মতো মানুষ হয়েছে। ভজন বলে, আপনি আবারও কালো কোট পরেছেন? হ্যাঁ, কারণ তোমার সঙ্গে আমি এক লেভেলের কখনো নই। আমি তোমার সঙ্গে লড়াই করব না, আমার জুনিয়র লড়াই করবে। যে কোনো একটা ছেলেকে দাঁড় করিয়ে দেবো যে আর্গুমেন্ট করবে কোর্টে, জজ সাহেবকে সমস্ত প্রমাণ সাক্ষ্য দেখাবে, আর বাদবাকিটা তুমি আমার উপর ছেড়ে দাও। আমি অবলীলায় অনেকগুলো কেস লড়তে পারি এবং জিততে পারি। তুমি খুব ভালো করে জানো যতটুকু শিখেছো ভজন আমার কাছ থেকে, কারণ কোনো প্রমাণ ছাড়া আমি কোর্টে যাই না, সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। আপনার এই বড় বড় কথাগুলো ধোপে টিকবে না। রত্নাকে আমরা কোর্টে প্রডিউস করছি, সেখানে আপনার বিরুদ্ধে ও সাক্ষ্য দেবে। আর কি করবেন আপনি? আপনাকে এই কেসে নানাভাবে ফেসে যেতেই হবে। ঠিক আছে, সেটা না হয় কোর্টে এসে দেখা যাবে। অগ্নিজিৎ ফোন রেখে দেয়। ওদিকে গীতাকে ফোন করে জানায় যে কি ব্যাপার, কি হলো, আমি পঙ্কজের মেয়েকে তুলে নিয়েছি, ও আমার কাছেই রয়েছে প্রমিতা, আমি সসম্মানে ওর বাবার কাছে ওকে ফিরিয়ে দেবো। তবে এখন আপনাকে যেটা বলছি সেটা করুন, তাহলে দেখবেন ভজন আরও উত্তেজিত হয়ে যাবে। ওকে এরকম করেই আমাদের ব্যস্ত রাখতে হবে। ঠিক আছে, আমি জানি গীতা তুমি পারবে, কারণ তোমার মধ্যে যে গুণ আমি দেখেছি তার কারণেই তুমি আজকে সব কিছু করতে পারছো। আর আমি বুঝতে পারছি যে আসলে আমার ছোট ছেলে জীবনে একটাই সঠিক কাজ করেছে, একটা ভালো বৌমাকে এনেছে, যার জন্য আমি সত্যিই গর্ববোধ করি। আর আমি জানি তুমি আমার পাশে সব সময় থাকবে। আমি তোমাকে আশীর্বাদ করি, সারা জীবন তুমি এরকমই অপরাধী ধরো, এরকমই ভালো মানুষদের তুমি সাহায্য করো। গীতা খুশি হয়ে যায়। অগ্নিজিৎ মুখার্জি কোর্টে পৌঁছাতেই ভজন বলে, কি ব্যাপার, কালো কোট পরে নিজের এইরকম একটা কুকীর্তির কেস আপনি নিজে লড়বেন? এই সাবধান, আমাকে স্যার বলে ডাকবে। এরকম করে সম্বোধন করে কথা বলার সাহস তোমাকে কে দিয়েছে তুমি বুঝতে পারছো না? আমার কাছ থেকে তুমি শিখে এখন কি তুমি লটা গুলে খাবে নাকি? তোমার মতো এরকম অনেক ছোকরা এসেছে, তোমার মতো নির্বোধ কখনো এই কেস জিততে পারবে না। এই, আপনি কোর্টের ভেতরে এত বড় কথা বলছেন? হ্যাঁ, কারণ তোমার সঙ্গে আমি কখনো কেসটা লড়বো না, লড়বে আরেকজন। কে? ও গণেশ গাঙ্গুলি। তো আপনি ওনার জুনিয়র হয়ে লড়বেন নাকি সিনিয়র? দেখুন, আমরা সম্পর্কে বেআই হয়েছি, তাই বেআইয়ের দিকটা তো আমাকে ভাবতেই হবে। আমি ওনার পাশে রয়েছি, ওনার মতো একজন সৎ মানুষকে নির্দোষ প্রমাণ করতে যা যা করতে হয় আমি তাই করব। সৎ, উনি জীবনে যা যা কাজ করেছে, আপনার মেয়ে গীতার কাছে তো অনেকবার হেরেছে।
বেশ করেছি, হেরেছি তো, তাতে আপনার কি? আমার নিজের বৌমার কাছে আমি হাজার বার হারতে রাজি আছি, সেগুলো আপনাকে বলতে হবে না। আজকে তো কোর্টে আমরা রত্নাকে পেশ করব। আপনি তো একেবারেই শেষ। সেটা তোমার বৃক্ষ নাম কি ফলে পরিচয়। যখন ফল হবে তখন সবাই দেখতে পারবে। আর ভজন যে খেলাটায় মেতেছে সেখানে হার নিশ্চিত রয়েছে, ও কোনোভাবেই জিততে পারবে না। এই কেসটায় কোনো কিছুই ও পারেনি। কি বলতে চাইছেন কি আপনি? আমি যা বলছি সেটা তুমি বুঝতেও পারবে না। তোমার মোটা মাথায় কি এগুলো ঢুকবে? আর চলুন আমরা ভেতরে যাই, এখানে থেকে কোনো কাজ নেই। ভজন কিরণকান্তি খানিকটা অবাক হয়ে যায়, বলে অগ্নিজিৎ মুখার্জির মুখে এতটা সুর পাল্টানোর আওয়াজ, কি হয়েছে দেখো তো। ঢালিকে ফোন করে, কি ব্যাপার বড়বাবু কোথায়? অনেকক্ষণ আগে তো বেরিয়েছে, আধা ঘন্টা নাগাদ, এখনও কোর্টে এসে পৌঁছায়নি? পৌঁছানোর তো কথা এতক্ষণ। সাক্ষ্য কি সঙ্গে আছে? হ্যাঁ, নিয়ে যাওয়ার তো কথা ছিল। দেখো এখানে অনেক বড় খেলা চলছে, কিরণকান্তি ব্যানার্জি এবং আমার বিরুদ্ধে গণেশ উকিল লড়ছে, আর অগ্নিজিৎ মুখার্জির কেসটা সেই নাকি লড়বে। এরকম করে যদি উকিল পাল্টে যায় তাহলে কি হবে? আমি বুঝতে পারছি না, আপনার কি ভয় করছে? এই এই কেসটা আমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। ঢালি, একদম বাজে কথা বলবে না তুমি। এই কথাগুলো শুনলে আমি কিন্তু কোনোভাবেই মেনে নেব না। ভজন ফোন কেটে দেয়। ঢালি ভাবে গীতা এলএলবি অনেক চালাক একজন মেয়ে, সে সংসারটা যেমন করতে পারে তেমনই অন্য হাতে নিজের লয়ারির পেশাটাকেও ধরে রাখবে। তার কাছে অপরাধীরাও ধরা পড়ে, সে কোনোভাবেই হার মানবে না, সেটা আমি বুঝতে পারছি খুব ভালো করে। কিছু তো একটা ঘটছে। ভজন মাঝপথে রাস্তায় আবার কোনো কিছু ঘটাচ্ছে না তো ওই পঙ্কজ খাসনবিশ? আরে আপনি ছাড়ুন তো, যেভাবে বলেছি সেটাই হবে, কারণ ওনার প্রাণভোমরা ওনার মেয়ে প্রমিতা আমাদের কাছে রয়েছে, উনি একদম কবজা হয়ে গেছে, কোনোভাবে কোনো কিছু করে উঠতে পারবে না তো। পঙ্কজ খাসনবিশ কোর্টে এসে উপস্থিত হয়। কি ব্যাপার, এতটা সময় লাগলো, সাক্ষী কোথায়? যা জিজ্ঞাসা করা হচ্ছে বলুন, এরকম করে তাকিয়ে আছেন কেন আমাদের দুজনের দিকে? তখনই সেখানে রত্নাকে উপস্থিত হতে দেখে। বাহ বড়বাবু, আমি খুব খুশি, আপনি আমার কাজটা করে দিতে পেরেছেন। ও আমাদের পক্ষে রয়েছে তো, এর থেকে আর কিচ্ছু হতে পারে না, আপনার দ্বারা কাজটা হয়েছে আর কি। তা আগে দেখুন না কি হয়, আমরা যেভাবে কেসটা সাজাতে বলেছি সেভাবে সাজিয়েছেন তো? হ্যাঁ, তাহলে খুব ভালো। গণেশ উকিল এবং অগ্নিজিৎ মুখার্জি নানাভাবে নিজেদের ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে নেয়। অগ্নিজিৎ বলে, যখন আমি এই কেসটা জিতব তখন আমি আপনার কাছে সশরীরে কোর্টে সবার সামনে হাত জোড় করে ক্ষমা চাইব। যে ঘুষখোরের অপরাধে এই কোর্টটা কালো আপনাকে খুলতে হয়েছিল, সেই অপরাধ থেকে, কলঙ্ক থেকে আজকে আপনাকে আমি মুক্তি দেবো। না না, ছি, এগুলো বলবেন না। দেখুন, আপনি তো আমার দুই মেয়েকে নিয়ে চলে গেলেন, আদর খাচ্ছেন, যত্ন নিচ্ছেন, আমার কি হচ্ছে তাতে কি? আপনি প্রতি রবিবার আসবেন, চব্য চস্য দিয়ে ভালো মন্দ খেয়ে মেয়েদেরকে দেখে চলে আসবেন। আপনাকে কি বলেছি আমার বাড়ি যেতে না? আপনিও আসুন না, এসে মেয়েদের সেবা নিন। আমি কখনো নিষেধ করব না, তবে আপনার দুই মেয়ের এক মেয়েকেও আমি কখনো আপনার বাড়ি যেতে দেবো না। গীতার যদি নাতি নাতনিও হয় আমার, তারপরেও আমি ওকে ছাড়বো না। ওকে আমি যখন পেয়েছি তখন আমি ওকে ছাড়তে চাই না। আমার কিন্তু এবার হিংসে হচ্ছে। আপনি আমার মেয়েকে নিয়ে এরকম কেন করবেন? প্রথম সন্তান হলে তো বাবার বাড়িতেই হয়, এটা ভুল কথা। এই নিয়মগুলো আমাদের পাল্টাতে হবে। এখন শ্বশুর বাড়িতেই ওর সন্তান হবে, সেখানেই নাতিপুতি হবে, আপনি দেখবেন।
তাহলে কি আপনি গীতাকে কবজা করলেন? গীতা আমার খুব ভয় করছে, ও যদি ঠিক সময় মতো কোর্টে এসে উপস্থিত না হতে পারে, জজ সাহেব চলে আসে, রত্নাও না আসে, তাহলে তো খুব খারাপ হয়ে যাবে। এই কেসটাতে তো আমি বিপদে পড়ে যাব। কিচ্ছু হবে না, আমি জানি আমার গীতা ঠিক ফিরে আসবে, আর ও শ্বশুরমশাইকে নির্দোষ প্রমাণ করেই ছাড়বে। ও যা জিনিস, ওকে আমি দেখে নিয়েছি, ওর মধ্যে আমি নিজেকে খুঁজে পেয়েছি, তাই ওর কাছে মাথা নত করতে আমার এতটুকু কোনো লজ্জা নেই, বিশ্বাস করুন। আর দেখুন আজকে গীতা দেখবেন কোর্টে এসে এমন আর্গুমেন্ট করবে, সব শত্রুদের ঝড় একেবারে বয়ে যাবে তাদের ওপর দিয়ে, কোনোভাবেই জিততে পারবে না ওরা। গীতা যে পরিকল্পনা করেছে ও সত্যি খুব ট্যালেন্ট, আর ওর এরকম প্রশংসা না করে আমি পারছি না। কিন্তু ঝগড়া তো খুব করতেন এক সময়, ঝগড়া করতাম বলেই তো বিয়াই চিনতে পেরেছি আপনার মেয়ে কতটা ভালো, কতটা মানবিক এবং কতটা সৎ। ওকে দেখে দেখে আমি এখন সৎ হতে চেষ্টা করছি, এটা কি কম বড় পাওনা? তবে ওই ভজন মিত্তির নানাভাবে কলা কৌশল করছে, কোনোটাই ধোপে টিকবে না। গীতা খালি একবার আসুক না। আর চলুন আমরা বাইরে গিয়ে দেখি। তখনই পঙ্কজ এবং রত্নাকে দেখতে পাই। এই দেখুন রত্না চলে এসেছে, আপনার বিরুদ্ধে সাক্ষী, কোনোভাবে আপনি জামিনে রয়েছেন, এরপরে পুলিশ আপনাকে টেনে হিঁচড়ে কোর্টে নিয়ে যাবে, কোনোভাবে আপনার ছাড় নেই, আপনাকে তো শাস্তি পেতেই হবে, এরপরে আপনার জায়গাটা আমি দখল করব। দেখুন না, যেমন তবলা তেমন তার সুর। ঠিকই বলেছেন। এরপরে দেখুন না কোন তাল বেজে ওঠে, কোন গিটারের সুর নাকি তবলার সুর, সেগুলো কোর্টের মধ্যেই দেখা যাবে। তখনই গীতা চলে আসে, বলে কি হচ্ছে? এবারে ঝাঁকানাকা তাল বাজবে কোর্টের ভেতরে, যেখানে একদম ভজন মিত্তির আর এই কিরণ কান্তি কুপোকাত হয়ে যাবে, কোনোভাবে ওরা কিচ্ছু করে উঠতে পারবে না। তার মানে তখনই গীতার মুখের দিকে তাকিয়ে থাকে পঙ্কজ। গীতা এবং দিয়া যখন সরে যায় তখনই তার মাঝখান থেকে বেরিয়ে আসে পঙ্কজ খাসনবিশের মেয়ে প্রমিতা খাসনবিশ। সে নানাভাবে তার বাবার কাছে যায়। পঙ্কজ তার মেয়েকে দেখে কান্নায় ভেঙে পড়ে, মুখে হাসিও থাকে যে তার মেয়ে বিপদ থেকে রক্ষা পেয়েছে। মেয়েকে জড়িয়ে ধরে কান্না করতে লাগে। আর গীতা বলে, কি ব্যাপার ভজন মিত্তির আর কিরণ কান্তি, সব খেলায় শেষ করে দিলাম তো? আমি জানতাম বড়বাবুর কোনো না কোনো একটা পিছুটান রয়েছে, যার কারণে সে এতটা কষ্ট পেয়েছে। এত কিছু তোদের বিরুদ্ধে গিয়ে কোনো কথা একটা বলতে পারেনি, তবে আজকেই বলবে সে। আর রত্না দেখো না কি চার্জশিট তৈরি হয়েছে, আর রত্না কি বয়ান দিয়েছে। আরে এ তো আমাদের বিরুদ্ধে বয়ান দিয়েছে রত্না, এবার কি হবে? কি আর করা যাবে, কোনো কিছু করার নেই। এই বয়ানটাই এখন কোর্টে সাবমিট করা হবে। এরপরে কিরণ কান্তি এবং ভজন শুধু দেখতে থাকো, তোমাদেরকে আমি কি তালে না চাই। গীতা আজকে যেভাবে প্রমাণ করে দিল ভজন কিরণ কান্তি আসলে একটা জঘন্য মানুষ, সেখান থেকে কোনোভাবেই তারা বেরিয়ে আসতে পারলো না। অগ্নিজিৎ মুখার্জি বলে, দেখলে তো আমার বৌমার কামাল, সে বলেছিল যা সেটাই করে দেখালো। আর আজকে গীতার কারণেই নানাভাবে আমি এই কেসটা থেকে মুক্তিও পেয়ে যাব। ও সকলের সামনে মাথা উঁচু করে আমাকে বাঁচার একটা পথ করে দেবে, কারণ গীতা যে সবকিছুই পারে। ওর সঙ্গে টক্কর নিয়ে কোনো লাভ নেই ভজন। তুমি কি টুকলি করে পাশ করেছিলে নাকি লয়ারিটা, যার কারণে কোনো কিছুই বুঝতে পারছো না? রত্না যতই আমার বিরুদ্ধে বয়ান দিতে চেষ্টা করুক না কেন, ও তো দিতে পারবে না, কারণ ও মিথ্যে বয়ান কেন দেবে?
ও গীতার হেফাজতে রয়েছে। গীতা ওকে নানাভাবে সাক্ষ্য হিসেবে কোর্টেও পেশ করেছে। তোমরা যে সাক্ষ্যকে নিজেদের ফরে নিয়েছিলে তাকেই এখন উল্টো পিঠে গীতা নিয়ে গেল। এবার কি হবে বলো তো? কিরণকান্তি এবং ভজন দুজনেই এবার ফেঁসে যাওয়ার সম্ভাবনায় দুজনে হাঁটু কাঁপছে। এই কেসে তারা কোনোভাবেই রেহাই পাবে না। অগ্নিজিৎ মুখার্জিকে ফাঁসাতে গিয়ে দুজনেই ফেঁসে যাবে। এবার কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গীতা পঙ্কজের মেয়েকে হাতে তুলে দিয়ে রত্নার বয়ান পড়ে ভজন কিরণকান্তি বিপদে পড়ল। আজকে যেভাবে ভজন ভেবেছিল রত্নাকে দিয়ে অগ্নিজিৎ মুখার্জির বিরুদ্ধে বয়ান দিয়ে নানাভাবে তাকে শত্রুভাবাপন্ন করবে, তার ক্ষতি করে দেবে, আর এই সব কিছু করতে গিয়েই না গীতার কাছে হেরে গেল আবারও ভজন। পঙ্কজের মেয়েকে গীতা উদ্ধার করলো, এমনকি কিরণকান্তি এবং ভজনের বিরুদ্ধে তারা প্রমাণও জোগাড় করে ফেলেছে। অগ্নিজিৎ মুখার্জির মাথা কোথাও নত হতে দেবে না গীতা। গীতার মতো একজন মানুষকে পাশে রেখে কেসটা স্টাডি করা, কেস লড়া, সেই সব কিছু আবার নতুন করে শিখতে চায় অগ্নিজিৎ মুখার্জি। তার এক মা তাকে জন্ম দিয়েছে, আরেক মা ছোট থেকে বড় করেছে ব্রজবালা, আরেক মা হচ্ছে গীতা, যাকে নিজের মেয়ের থেকেও বেশি ভালোবাসে সে। বৌমা নয়, নিজের মেয়ে হিসাবে মাথায় তুলে রাখতে চায়, আর কখনো বাড়ির বাইরে কোথাও ছাড়বে না তাকে। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।